হরে কৃষ্ণ বন্ধুরা, সকালবেলা এই যে বাল্যভোগের জন্য পরোটা হচ্ছে, আর আজকেও মেথির পরোটা। মানে এখনের মেথি তো খুবই টেস্টি, সেই জন্য দুদিন ছাড়াই বলতে গেলে প্রায় মেথি মেথি শাকের পরোটা হচ্ছে। আর সকালবেলায় যে মেথির পরোটা হচ্ছে সেই জন্য সকালবেলা খুবই তাড়া থাকে, আর সে একটু পরে তারপরে ভোগ লাগানোর পরে পুজো হয়ে গেছে। ওই পুজো বলতে আরতি হবে, সাজাচ্ছে। সকালে বাল্য শীতল ভোগ লাগানো হয়ে গেছে, এখন হচ্ছে বাল্যভোগ লাগানো হবে। একটু আরতির পরেই আর বাল্যভোগ লাগানো হবে। আমি এদিকে এই পরোটা বানাচ্ছি আর ভোগ নিবেদন করা হবে। আর মল্লিকা ছেলে আরতিটা করছে, হয়েই এসছে, আর একটু পরেই আরতিটা হয়ে গেলে ভোগ নিবেদন করব। আর মেথি শাকের পরোটা কি সুন্দর একটা খুশবু উঠছে। আর আমি এখনো শাড়ি পরিনি, শাড়ি পরবো আজকে, আবার বৃহস্পতিবার তো, পৌষ মাসের বৃহস্পতিবার। আগে আমি মানে গোপীনাথের জন্য এই পরোটাটা বানিয়ে নিচ্ছি, তারপরে মল্লিকা বানাবে, মল্লিকা বানাবে এই যে এতটা। কৃষ্ণ বন্ধুরা, সকালের বাল্যভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে মেথির পরোটা, মেথি শাকের পরোটা, ফল দিয়েছি, জল, আর এই যে আমাদের গোপীনাথ সুন্দর সিঙ্গার। আজকে এই যে মালা পরানো হয়েছে, তোমাদেরকে একটু পরে বলবো আজকে কি আছে, কি দিন, ভালো করে একটু পরে দেখাবো সিঙ্গার। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে দশটা বাজতে যায়, সকাল দশটা বাজতে যায়। এখন ভোগ রান্না হবে, মল্লিকা চলে গেছে রান্নাঘরে। আর সকালের সব সেবা পুজো হয়ে গেছে, প্রসাদ পা হয়ে গেছে, মালা জপ হয়ে গেছে, এখন ভোগ রান্না হবে। সকালে তো তোমাদেরকে দেখালাম যে মেথির পরোটা হয়েছে, আর ভোগ নিবেদন করে সব প্রসাদ পেয়ে নিচ্ছি। আর আজকে আবার বৃহস্পতিবার, পৌষ মাসের তিন তারিখ, আর পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের হয়ে গেছে, আর এখন পৌষ মাসের। তো আজকে দেখি কি হয় বৃহস্পতিবারে। আর আজকে খুব ভালো দিন একটা, তো তোমাদেরকে বলে দিচ্ছি আজকে কি দিন। আজকে পৌষ মাসের তিন তারিখ, উনিশে ডিসেম্বর, বৃহস্পতিবার, কৃষ্ণ চতুর্থী। বিশ্বব্যাপী শ্রী চৈতন্য মঠ ও গৌড়ীয় মঠ সমূহের প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অষ্টাশিতম তিরোভাব তিথি পূজা। তো আজকে খুব ভালো দিন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর গোস্বামীর তিরোভাব অষ্টাশিতম অষ্টাশি বছর। তো আজকে আমাদের ঘাটাল রাধা গোবিন্দজি মন্দিরে নগর সংকীর্তন আর পরিক্রমা মানে হবে। আর আজকে সেখানে অনেক ভক্তগণ আসবে, আর সেখানে প্রসাদের প্রসাদেরও ব্যবস্থা আছে। তো খুব ভালো দিন। তো আমাদের প্রভু তো দেশে আছে, তার তো খুবই ফুর্তি, সেখানে আজকে অনুষ্ঠানটা ভালোভাবে করতে পারবে। আর আমরা আজকে ঘরে কি দেখি বৃহস্পতিবারে কি কি হয়। আর তোমরা তো জানো বৃহস্পতিবারে পিঠে সব হয়। আজকে কি বানাবো এখনো ভাবিনি, সন্ধ্যেবেলা সব হবে, এখন ভোগ রান্না হবে। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন একটু গোপীনাথের ভালো করে দর্শন করে দিই, সিঙ্গার দর্শন। তো আজকে পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে, এই যে পিঙ্ক কালার, আর একটা মানে মালা বানানো হয়েছে, মল্লিকা বানিয়েছে, বলছে আজকে একটা মালা হয়ে যাও, তো তাড়াতাড়ি করে একটাই বানানো হয়েছে, আর বেশি বানানো হয়নি, ফুল থাকেনি সেরকম। আর গোলাপ ছিল হাতের, হচ্ছে গোপীনাথের জন্য হাতের এই যে মালা বানিয়ে দিচ্ছে হাতের। তো এইভাবেই আজকে সিঙ্গার হয়েছে। আর এই এই হারটা আমি কিছুদিন দুদিন দু তিন দিন আগে নিয়ে নিয়েছিলাম, আর দুবার তিনবার পরানো হয়ে গেছে। যেটাই নতুন আনবো মল্লিকা আগে পরিয়ে দেবে। আর আমাদের প্রভুও সেরকম, যেই জিনিসটাই গোপীনাথের জন্য নতুন আনবো সেইটাই আগে পরিয়ে দেবে। তো মল্লিকাও সেরকম, এই যে এইটা পরিয়েছি, খুব সুন্দর লাগছে, মানিয়েছে। আর ছোট্ট করে আজকে মালাটা হয়েছে আজকে। আর বৃন্দা দেবীকেও পিঙ্ক কালারের পরানো হয়েছে। তোমরা তো অনেকেই জানো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী, তো দর্শন করিয়ে দিই তোমাদেরকে আজকে তার তিরোভাব। তো এই যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ, আর এনার নিচে যে গোলাপটা দিয়ে আছে। আজকে ভোগ রান্না হবে। মল্লিকা যে অন্ন বসিয়ে দিয়েছে, আমাকে বলছে তাড়াতাড়ি সবজি আমানো করে দাও আগে, আমি রান্নাটা করব। ওর খুবই ইচ্ছে সজনে ডাঁটা সবজি বানাবে, শুধু ঝাল করবে, শুধু না আলু দেবে। তো বলছে শুধু শুধু এই সরষে পোস্ত দিয়ে ঝাল করবে এই ডাঁটাগুলো। আর আমি কালকেই এনে দিয়েছি, বাজারে গিয়েছিলাম। কালকে ভিডিও করিনি, কালকে আমার শরীরটা খুব একটা খারাপ, মানে খুব একটা ভালো থাকেনি। কালকে একটু সবজি আনতে গিয়েছিলাম সন্ধেবেলা, সকালের দিকে মাথার যন্ত্রণা হয়েছিল, ঠান্ডা পড়েছে সেই জন্য আর বেশি সবজি আনিনি। কালকে সজনে ডাঁটা এনেছি, মূলো এনেছি, শসা, আরে তো ফুলকপিটা গলাই হয়ে যাচ্ছে আমার প্রচুর, মানে এখানে ঠান্ডা পড়েছে, দোরসা তো গরম ঠান্ডা গরম। তো তুমি কি আবার সবজি ফুলকপি, আমাকে ফুলকপি আমান্য করতে দেবেনি, মানে আমি ছোট ছোট করে দিই বলে, সে বড় বড় ফুলকপি এরকম এরকম
না, এত বড় নয়,
এই যে বরবটি, বরবটিগুলো একদিন ঝাল হয়েছিল, অল্প কটা পড়েছিল, এগুলো ভাজা করে নেবো। আর এইগুলো ঝাল হবে, ফুলকপির রসা হবে, আর আর হবে সন্ধ্যেবেলা পিঠে করতে বলছে।
এটা তিন পিস করবেন, এটা দু পিস।
পিঠে কি পিঠে আজকে?
পুর পিঠে
পুর পিঠে। এটা দু ফালি করবো,
দেখুন, এটা একটা,
তিন ফালি, তিন পিস করে দিই
ওটা তিন পিসই তো বললাম, বড় বড় একদম।
এরকম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পনির দিয়ে করবেন,
পনির দিয়ে। আচ্ছা, ফুলকপির রসা পনির দিয়ে বানাবে। আমাকে আজকে রান্না করতে দিবে নি, মানে সে শুধু ডাঁটা করবে আর হচ্ছে ফুলকপির রসা করবে, আর কি আমি করবো?
আপনি শুধু ভাজা করবেন।
আমি শুধু ভাজা করবো। আচ্ছা, বরবটিগুলো ভাজা করতে বলছে আমাকে, আমাকে করতে দিবে নি। আর পিঠের জন্য সবজিটাও বানিয়ে রাখবো, কেন কি বিকালে একটু কীর্তন আরে করতে হবে, অনেকদিন মানে টাইম পাইনি কীর্তন করতে। তো আজকে একটু বৃহস্পতিবারও আছে, কীর্তন করব, পাঠ করব, পাঠও হয় বলতে গেলে রোজেরই, তবু আজকে দুজনে মিলে আজকে করবো, সেই জন্য পিঠের তরকারিটা আগে বানিয়ে রাখবো আজকে। ব্যাস সেইটাই হোক, হ্যাঁ রাত্রেও তো পিঠে হবে। মল্লিকা আজকে এই যে দুদিকে কাঁড়া কড়া বসিয়ে দিয়ে রান্না করছে, এইদিকে সজনে ডাঁটা হচ্ছে সবজিটা হচ্ছে, আর এইদিকে ফুলকপি ফুলকপি আলু ভেজে নিচ্ছে, পনিরটা এই যে ভাজছে। আর আমি আমি শুধু এই যে বরবটি আর গাজর একটু আলু দিয়ে ভাজা করেছি। তারপরে ওর রান্না গেলে আমি বাঁধাকপিটা রান্না করব, বাঁধাকপিটা পিঠের জন্য। আর বাঁধাকপি ভোগ নিবেদন করবো নি, সেই পিঠে হলে ভোগ নিবেদন করা হবে, শুধু রান্না করে রেখে দেবো। আর মল্লিকা আমাকে করতে দেয়নি আজকে এই রান্নাগুলো, সে বলছে আমি একাই করব। মল্লিকা তো একাই একশো হয়ে গেছে এখন।
না,
আমার ছেলে বলবে বলবে যখনই ভালো সবজি হয় বলবে ও মায়ের মতন শিখে গেছে, মা মায়ের মতন শিখে গেছে। যেই তো আমার দেখেই শিখেছে।
আপনি তো শিখিয়ে দিয়েছেন।
আমি এইদিকে এই যে বাঁধাকপিটা তাড়াতাড়ি করে নিয়েছি, আর বাঁধাকপিটা প্রচুর নরম, এক নম্বরে একবারে করে নিয়েছি। আর বাঁধাকপি, পিঠের বাঁধাকপি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা তো সবাই জানো পিঠে মানে বাঁধাকপি তৈরি করতে যেরকম বাঁধাকপির ঘন্ট হয়, আর একটু শুকনো শুকনো করতে হবে, এক আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর লাস্টে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপরে এই যে মল্লিকা ফুলকপির রসাটা বানাচ্ছে, ও হয়েই এসছে, আমাকে বললো মা তুমি এটা নামিয়ে নেবে। আর হচ্ছে ভোগের এই যে জোগাড় করে হয়ে গেছে। আর এইদিকে এই যে আবার একটা সেবাই বসে পড়েছে, নারকেল কুটতে বসে পড়েছে। এই যে পিঠা হবে বলে নারকেল কুটতে বসে পড়লো। নারকেলও একদম ছোট দেখে নারকেল এনেছি, সেই জন্য কুড়ে রাখছে। এটা হয়ে গেলেই নারকেলটা বানিয়ে রেখে দেবো আমি। আমাকে খালি পিঠের সব এগুলো খালি নারকেল করে দিচ্ছে।
একটু পরেই ভোগ লাগাবো। এখানে আছে মুড়ি, ডাব্বায় ভরা হবে, মুড়ি এনেছে। আমি হচ্ছে ভোগ নিবেদন করে দিয়ে এসেছি, আর ভোগ নিবেদন করে দিয়ে তারপরে ভোগ উঠাইনি এখনো, তো নারকেলের এটা বানিয়ে রাখছি, নারকেল গুড় দিয়ে পিঠে যে বানানো হবে ছাঁচ বলে। আর বাঁধাকপি সবজিটাও হয়ে গেছে। আর মল্লিকা এদিকে সব জোগাড় রান্না সব করে দিয়ে সব গুছিয়ে এদিকে হচ্ছে গাছের একটু ট্রিটমেন্ট করতে গেছে, গোলাপ গাছে। ওইদিকে তো গোলাপ গাছ আছে ওই রুমে, তো গোলাপ গাছের কাটিং করে সার দিবে, জল দিবে, ওই করতে গেছে। আমি এদিকে এগুলো করে ভোগটা উঠিয়ে দেবো। সব কিছু অল্প অল্পই বানাচ্ছি। আর নারকেলের এই যে ছাঁচ, এইটা ছাঁচটা অল্পই বানিয়ে রাখছি, হয়ে গেছে এইটা। আর বাঁধাকপিটাও হয়ে গেছে, এই যে বাঁধাকপি এক বাটির মতো। এই সব কিছু রেডি করে রাখলে খুব তাড়াতাড়ি পিঠে হয়ে যায়। তারপরে কি এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর একটু কীর্তনারে করতে হয় বিকেলে। অনেকে অনেক দেশে ঘরে সব মানুষ মানে সবাই ইয়ে করে লক্ষ্মীবারে, আজকে বৃহস্পতিবারে সন্ধ্যেবেলার দিকে কি বিকেলের দিকে লক্ষ্মী চরিত্রের বই পড়ে, তো আমরা কীর্তন করব, পাঠ করব এইসব। তো এটা হয়ে গেছে, যে তুলে নেব। এটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে বৃহস্পতিবার, মার পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার। তো আমি আজকে গোপীনাথের কি ভোগ নিবেদন করেছি, ভোগ ভোগ দর্শন করে নিই। অন্ন দিয়েছি, অন্নের উপরে ঘি, ঘিটা গলে গেছে। আর শসা আছে, মূলো আছে, এখানে বরবটি আলু গাজর দিয়ে ভাজা, আর এখানে লেবু দিয়েছি, জল, এইদিকে ফুলকপি আলু পনিরের রসা, সজনে ডাঁটা, একটা সরষে ঝাল ভাজা, মিষ্টি দিয়েছি, এদিকে পাঁপড় ভাজা। তো এটাই আজকে দুপুরের ভোগ, দর্শন করে নিন। এই যে আমাদের গোপীনাথ, সুন্দর দর্শন করুন। আর আজকে বারবার দেখতে ইচ্ছে করছে, খুব সুন্দর লাগছে গোপীনাথকে, সেই জন্য তোমাদেরকেও বারবার বলছি দর্শন করুন। যে মল্লিকা আজকে গাছকে নাড়া করে দিয়েছে পুরো। আমি ওইদিকে বললাম নি যে আমি ও সব রান্না করে দিয়ে এসে এখানে গাছের সব ট্রিটমেন্ট করছিল, আর গোলাপ গাছগুলো সব নেড়া করে দিয়েছে, যে কাটিং করেছে।
কাঁটা প্রচুর।
কাঁটা দেখে তুলবে, হ্যাঁ? এই যে কাঁটা, প্রচুর কাঁটা থাকে। আর এই যে কুড়ি ধরছে, যেগুলো কুড়ি, আর একটা ফুল ওইদিকে আছে, কুড়ি আছে তো এই তো। তো মাটি কুড়ে আর এগুলো সব জল পড়েছে কেন?
এ দেখেন এগুলো ফুলই হতো না,
অনেক জল পড়েছে।
স্প্রে করেছি, জল দিইনি গাছে।
আচ্ছা স্প্রে করে তো মাটি কুড়ে তারপরে সার দিয়েছে, জল দিয়েছে, এই সব করেছে। আর এইদিকে শুদ্ধ গোলাপ গাছ, সুন্দর সুন্দর গোলাপ হয় গোপীনাথের জন্য রোজ একটা করে।
বন্ধুরা তোমরা সবাই চলে এসো, আজকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর আবির্ভাব। তো আমাদের থালা সাজানো হয়ে গেছে, ভোগ নিবেদন করাও হয়ে গেছে, সবাই প্রসাদ পাবে, চলে এসো। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারও আছে পৌষ মাসে, তো ভালো ভালো প্রসাদ হয়েছে, সবাইকে নিমন্ত্রণ করলাম। এই যে বিকেলে আবার বেরিয়ে পড়লাম শাড়ি চেঞ্জ করে। সকালে সুতির শাড়ি পরেছিলাম, সকাল থেকে তিনবার চেঞ্জ হয়ে গেল। সকালে উঠে মানে তাড়াতাড়ি করে সকালে খুব সকালে সেবা থাকে বলে নাইটি পরে নিয়েছিলাম, তারপরে একটু পরেই তারপরে শাড়ি পরেছিলাম, সুতির শাড়ি। আবার হচ্ছে যে এই যে বিকেল চারটে থেকে আবার সেই শাড়িটা চেঞ্জ করলাম, পরে এখন হচ্ছে যে বিকেলবেলা যা যা কিছু করার সব এখন একটু কীর্তন করে নিই, ভোগ নিবেদন করেও দিয়েছি, আর কীর্তন করব, তারপরে কীর্তন পাঠ হবে, তারপরে পিঠে বানাবো, আর সন্ধ্যা আরতিও হবে, সব এইসব অনেক সেবা আছে। আর পিঠের তো সব রেডি করে রেখেছি এখন, মানে এই সেই জন্যই যে কীর্তন করবো বলেই রেডি করে রেখেছি। মল্লিকা একটু সাজুগুজু করছে, তো আমি এই যে আজকে মালাটা পরেছি, আরেকদিনও পরেছিলাম। এই মালাটা হচ্ছে যে বেশ ভালো লাগে পরতে, বৃন্দাবন থেকে এনেছিলাম এই মালাটা, যখন তখনই পরে নিই। তো মল্লিকার এনে দিয়েছি, পরবে নি, বলছে কোথাও গেলে পরবো, ঘরে পরবো নি। তো আমি মাঝে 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 বলতে দুদিন বাদে পরেছি। তো এই যে মল্লিকা আলতা পরছে, আমি বলি এখনো কেন আসেনি, কীর্তন করবে, আর এইখানে দেখি না আলতা পরতে বসে পড়েছে। আর প্রতি বৃহস্পতিবারে আলতা পরবে, ওর ঠিক মনে থাকে, আমার মনে থাকেনি। আর আজকে আমার শাড়ি পরেছে, এই যে আমার শাড়ি পরে মানে কি বলবো, আমার শাড়ি পরবে। আর পুরোনো পুরোনো শাড়িগুলোকে, পুরোনো নয়, খুব ভালো শাড়ি আমার এইগুলো সব ছিল, আর হচ্ছে বের করিয়ে পরেছে, বলছে আমার খুব ভালো লাগে এই শাড়িগুলো, তো পরেছে। আর আমি হচ্ছে যে মল্লিকার শাড়ি পরেছি, মল্লিকার শাড়ি। আর বৌমা হচ্ছে লাইট কালারের পরবে, আর শাশুড়ি ডার্ক কালারের পরবে। লোক কেউ দেখলেই বলবে, বলে কি বলবে সব। হুম, বৌমাকে কোথা হচ্ছে যে ডার্ক কালারের শাড়ি পরতে হয়, নতুন নতুন কালার একদম। আর নতুন বউ নয়, পুরনো হয়ে গেছে।
আমি নতুন বউ না, পুরনো হয়ে গেছি।
আর আমি আলতা পরবো নি, আমার এখনো পায়ে আছে,
কোথায় আছে? হুম হুম বলছি পাই।
নেই নেই পায়ে।
কৃপা করো বৈষ্ণব ঠাকুর, সম্বন্ধ জানিয়া ভজিতে ভজিতে অভিমান হল। সম্বন্ধ জানিয়া ভজিতে ভজিতে অভিমান কৃপা কর বৈষ্ণব ঠাকুর। আমি তো বৈষ্ণব এ বুদ্ধি হইলে অমানি না হব আমি। আমি তো বৈষ্ণব এ বুদ্ধি হইলে অমানি না হব আমি। প্রতিষ্ঠা শাসি হৃদয় দোষিবে হইব নিরয়গামী। প্রতিষ্ঠা শাসি হৃদয় দোষিবে হইব নিরয়গামী।
এখন পিঠে বানাতে চলে এলাম আর কীর্তন করে নিচ্ছি। আজকে মল্লিকা আমি দুজনেই কীর্তন করেছি, আর অল্পই কীর্তন মানে পাঠ করেছিলাম, মানে গীতা পাঠ করেছিলাম। তারপরে যে পিঠে বানাতে চলে এলাম। আজকে বলছে নারকেলের পিঠে আর বাঁধাকপির পিঠে করতে, সেই জন্য এই যে অল্প চালগুড়ি অল্পই আছে। আর আমাদের প্রভু দেশে গিয়েছে, মল্লিকার মা পার্বণী দিবে, পৌষ মাসের পার্বণী দিবে, তো সে আনবে সব কিছু, চালগুড়ি আনবে, গুড় আনবে, আর কি কি দেয় দেখি। আনতে বেশি আনতে মানা করেছি যে পার্বণী আনতে, মল্লিকার বাপের ঘরের পার্বণী আসবে। আগের বারে ছিলাম, আগের বারে আমরা সেখানে ছিলাম, বিয়ে বাড়ি ছিল, তো আগের বারে পার্বণী ঠিক এসে যায়।
আগের বারেও এসেছিল, আগের বারেও এসেছিল, সেখানে না থাকলেও পাব্বনি এসেছে।
প্রথম বছরেও সেখানে ছিল, প্রথম বছরে কোথায় ছিলে?
প্রথম বছর সেখানে ছিল,
হ্যাঁ হ্যাঁ সেখানে ছিল। তো তখনও হ্যাঁ বিয়ের পরে পার্বণী দিয়ে দিচ্ছে, তারপরে পরে আবার আগের বছরও গিয়েছিলাম, এই বছর আমরা থাকিনি, আমাদের প্রভু গেছে, তার হাতে দিয়ে দেবে।
আমার বিয়ের পরেই তো এখন পাব্বনি দিয়ে দিয়েছিল। আগের বছরও পাঠিয়ে আমরা ছিলাম তখন।
তো পিঠে হবে বলে যে জল গরম করছি, তারপরে হচ্ছে যে জলটা ফুটিয়ে তারপরে কড়াইতেই চালগুড়িটা নাড়াচাড়া করে নেবো। এইখানে আমরা দুজনে মিলে এই যে পিঠে তৈরি করতে বসে পড়েছি। আর সন্ধ্যা আরতি হবে, একটু পরেই সন্ধ্যা আরতি হবে। আর ছেলে আরতি করে নেবে। আজকে ছেলে অফিসে যায়নি, ছেলের মানে ডাক্তারের কাছে গিয়েছিল, প্রচুর সর্দি কাশি হয়েছে, সেই জন্য আজকে অফিসে যায়নি, ঘরেই আছে। একটু পরেই ও আরতি করে নেবে। আর আমরা দুজনে তো মানে পিঠেটা তৈরি করে নিচ্ছি। আর আজকে একটু পাতলা গুলো হয়ে মানে কড়াই তো সেই জল দিয়ে তারপরে গুঁড়ি দিয়েছি, আর বোঝা যায়নি যে কতটা কি জল আছে। না ঠিক হয়ে গেছে, এখন শক্ত হয়ে গেছে। একটু পাতলা করে হাওয়ায় মিলে দিয়েছিলাম। তবে এখন এই যে পিঠেগুলো করছি, দুজনে মিলে পিঠে হচ্ছে এখন।
পিঠে হয়েই এসছে, মানে হয়েই গেছে, আর ভোগ নিবেদন করেও দিয়েছি আমি। তো লাস্টে যে কিছুটা হচ্ছে, আর অল্পই পিঠে হচ্ছে, তবু কত দেরি হয়ে গেল, সেই জন্য কিছুটা হয়ে যেতেই ভোগ নিবেদন করে দিয়েছি। কটা পিঠে আগে হয়েছিল ভেঙে গেছে, তো সেই যে এখন আজ এই লাস্টের গুলো খুব ভালো হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে পিঠে হয়েছে, আর গুড় দিয়েছি, দুধ দুধ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে জল দিয়েছি। দু রকম পিঠে আছে, বাঁধাকপি আর নারকেলের। তো এটাই আজকে রাত্রের ভোগ। যে গোপীনাথের দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই চলে এসো পিঠে প্রসাদ পেতে। আজকে যে পিঠে ভোগ নিবেদন করেছিলাম, দু রকমের পিঠে, সবাইকে পিঠে পেতে প্রসাদ পেতে ডাকছি। পিঠে একটু ভেঙে ভেঙে গেছে, মানে ভেঙে যায়নি, ফেটে গেছে একটু অল্প। তো বন্ধুরা পিঠে নিয়ে বসে পড়লাম, আর আমার গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে। গোপীনাথকে আগে ভোগ নিবেদন করে প্রসাদ নিয়ে বসে পড়েছি। সবাই নিয়ে প্রসাদ পেয়ে নিচ্ছে, আর আমি এই যে পিঠে নিয়েছি নারকেলের আর বাঁধাকপি, আর একটু গুড় নিয়ে নেবো। সবাইকে তো তোমাদেরকে ডাকলাম, তোমরা কেউ এলেনি, তো আমি একাই পাই। সবাই পেয়ে নিচ্ছে, একসঙ্গেই বসে পেয়েছি। আমি আবার এই যে একটু নিয়ে বসলাম। পিঠেগুলো সবাই বলছে খুব ভালো হয়েছে। পিঠেগুলো খুব নরম হয়েছে আর শক্ত হয়নি। অনেক পিঠে হয় একটু পরেই শক্ত হয়ে যায় চালের পিঠে হলে, তো খুব নরম হয়েছে। আর আজকে তোমাদের রেসিপি শেয়ার করিনি কিছু, পিঠের রেসিপি অনেকবার শেয়ার করেছি, সেই জন্য আজকে সেরকম কিছু শেয়ার করলাম নি।
তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো না। আর আজকে তো পিঠে প্রসাদ পাচ্ছি, আর এইভাবে প্রতি বৃহস্পতিবার যদি পিঠে হয় তো মানুষ তো পিঠে খেয়ে খেয়েই মানে মোটা হয়ে যাবে। পিঠে খেয়ে মোটা হয়নি, এটা তো অ্যাকচুয়ালি মানে চালেরই, চাল দিয়েই বলতে গেলে যেমন অন্য পাওয়া হয় সেরকম পিঠেটা একটু এইরকম অন্য ধরনের, তো ভালো লাগে প্রতি বৃহস্পতিবারে পিঠে বানাতেও ভালো লাগে আর পিঠে ভালোও লাগে খেতে। তো বন্ধুরা আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।